নমস্কার, কেমন আছেন জানার ইচ্ছা প্রকাশ করলাম। আচ্ছা, আপনারা জানতে চেয়েছেন যে যুদ্ধ পরিস্থিতি, আবহাওয়ার খবর বা এবছর কেমন যাবে, সেগুলো অলরেডি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখবেন, প্রত্যেকটা প্রেডিকশনই মিলছে। কথা বাড়াবো না, কেমন যাবে সপ্তাহ আসুন জানি। মেষ রাশি, শরীর সম্পত্তি বিবাদে মানসিক উত্তেজনা বাড়তে পারে। শরীরী সম্পত্তি বিবাদে মানসিক উত্তেজনা বাড়তে পারে। ব্যবসা প্রসারণের পরিকল্পনায় বাধা প্রাপ্ত হতে পারে। ব্যবসা পরিকল্পনা বাধাপ্রাপ্ত হতে পারে। আর্থিক দিকটি অনুকূল নয়। ধর্ম আচরণে মানসিক শান্তি, শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখুন। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সবুজ। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? দীর্ঘদিনের কোনো আশা পূরণ হতে পারে। দীর্ঘদিনের কোনো আশা পূরণ হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সুখবর, নতুন কাজ শুরু আগেই পাশ্চাত্য বিচার করে নিন। নতুন কাজ শুরু করার আগে চারপাশ বিচার করে নিন। কর্মলাভে যোগ রয়েছে। উচ্চশিক্ষা সাফল্য, সুনাম। আর্থিক দিকটি অনুকূল। বাহ্যত বেদনা বাড়তে পারে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অংশীদারি অসততার জন্য ব্যবসা বন্ধ। ভবিষ্যৎ ভেবে কাজ না করলে বড় আর্থিক ক্ষতি হতে পারে। শরীরের মাঝে মধ্যেই বেগ দেবে। মানসিক চঞ্চলতা বৃদ্ধি হতে পারে। বিদ্যাস্থান অনুকূল। রাজনীতিবিদদের কর্মে বাধা রয়েছে। সত্তর শতাংশ ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? পেশাদারি শিক্ষায় চমকপ্রদ সাফল্য, সেই সূত্রে কর্মলাভের যোগ। নিকটজনের ব্যবহারে নিকটজনের ব্যবহারে মানসিক আঘাত পেতে পারেন। যে কোনো আর্থিক লেনদেনে সতর্ক অবলম্বন করুন। দেহে আঘাত বা চোট লাগার যোগ আছে। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হোয়াইট। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহ?
বহুমুখী প্রতিভার স্বীকৃতি লাভ। বহুমুখী প্রতিভার স্বীকৃতি লাভ। অধ্যয়ন ও অধ্যাপনায় বড় সাফল্য সম্ভাবনা। অতিরিক্ত ভাবাবেগ দমন করুন। পারিবারিক কোনো ক্ষেত্রে সন্তানের আচরণে অপদস্থ হতে পারেন। সপরিবারে তীর্থ ভ্রমণের যোগ। মনে অস্থিরতা। ষাট শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। সপ্তাহের শেষ কাজে বাধা আসতে পারে। সম্পত্তি বিভাজনের সকলে মিলেমিশে কাজ করুন। সম্পত্তি বিভাজনের ক্ষেত্রে সকলে মিলেমিশে কাজ করুন। পারিবারিক ক্ষেত্রে সমালোচনা ও গঞ্জনা শুনতে হতে পারে। পারিবারিক ক্ষেত্রে সমালোচনা ও গঞ্জনা শুনতে হতে পারে। মানসিক অস্থিরতা ওঠানামা করতে পারে। সত্তর শতাংশ ভালো, রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সম্পত্তি বিষয়ক মামলার ফলপ্রাপ্তি বিলম্ব। সম্পত্তি বিষয়ে মামলার ফলপ্রাপ্তিতে বিলম্ব হতে পারে। বাধা দিলে অর্থ ফেরত আসা কঠিন হতে পারে। অতি বাস্তববাদী ও যুক্তিপূর্ণ কথাবার্তার মূল্য নাও পেতে পারেন। অতি বাস্তববাদী ও যুক্তিপূর্ণ কথা মূল্যায়ন নাও পেতে পারেন। প্রেম প্রণয়কে কেন্দ্র করে গৃহে অশান্তি আসতে পারে। উপার্জন ভাগ্য কম বেশি শুভ, সত্তর শতাংশ, রং কালো। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অহংকারী আচরণ ও বেফাঁস মন্তব্যে বিপত্তি বাড়বে। অহংকারী আচরণ ও বেফাঁস মন্তব্যে বিপত্তি বাড়তে পারে। পরিবেশগত সমস্যা আর্থিক উন্নতিতে বাধা আসতে পারে। প্রিয়জনের বিশ্বাসঘাতকতা ও অর্থ ক্ষতির আশঙ্কা। কারিগরিদের পক্ষে সপ্তাহটি অনুকূল। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বুদ্ধি ও কৌশলে কর্মক্ষেত্রে জটিলতা কাটিয়ে উঠবেন। বুদ্ধি ও কৌশলে কর্মক্ষেত্রে জটিলতা কাটিয়ে উঠবেন। কর্তৃপক্ষের আস্থা অর্জন করবেন। শত্রুপক্ষের সন্ধির প্রস্তাব ঠান্ডা মাথায় বিবেচনা করুন। পেশা ও ব্যবসার পক্ষে সপ্তাহটি অনুকূল। পেটের সমস্যা হতে পারে।
ভাগ্য আশি শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আস্থাভজন কারোর বঞ্চনায় মনোকষ্ট ও মানসিক আঘাত। আস্থাভজন কারোর বঞ্চনায় মনোকষ্ট ও মানসিক আঘাত। কোমর, হাঁটুসহ নিম্ন অঙ্গের বাতজত বেদনা বৃদ্ধিতে কার্যে বাধা আসবে। ব্যবসা ও পেশায় নতুন যোগাযোগ থেকে উপকৃত পাবেন। উপার্জন ভাগ্য অনুকূল, রং নীল, ভাগ্য আশি শতাংশ ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। কর্মক্ষেত্রে জটিলতা আসবে যাবে। কর্মক্ষেত্রে জটিলতা আসবে যাবে। অর্থ সংকট সপ্তাহের প্রথম দিকে থাকবে। স্বনিযুক্তি প্রকল্পে সাফল্য। মানসিক প্রফুল্লতা ও প্রিয়জনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। সৃষ্টিশীল কাজে প্রতিভার বিকাশ ও স্বীকৃতি লাভ হবে। সৃষ্টিশীল কাজে প্রতিভার বিকাশ ও স্বীকৃতি লাভ হবে। ভাগ্য পঁচাত্তর শতাংশ ভালো, রং কালো। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সহকর্মীর চক্রান্তে কর্মক্ষেত্রে পদ উন্নতি ও বিলম্ব হতে পারে। মানসিক অস্থিরতা ও ভুল সিদ্ধান্ত গ্রহণের আশঙ্কা। ব্যবসা ও বিদ্যায় কম বেশি অগ্রগতি হবে। আর্থিক ক্ষেত্রে অনুকূল, স্বাস্থ্যে খেয়াল রাখুন। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং সাদা। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো দিন, লাইক শেয়ার কমেন্ট করুন। আরেকটা কথা, আমাদের প্রত্যেক রবিবার দুপুর দুটো পঁয়ত্রিশ থেকে লাইভ অনুষ্ঠান হয়, যেটি আমরা ইউটিউব, ফেসবুক আর টিভিতে করে থাকি। আপনারা চাইলে আপনাদের date of birth, time of birth আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের ফেসবুক পেজে লিখুন বা ইউটিউবে কমেন্ট করুন। আমরা আপনার প্রশ্ন নিয়ে প্রোগ্রামে আলোচনা করব, আপনি দেখে নেবেন। কিন্তু দুটোই প্রশ্ন করবেন, বেশি প্রশ্ন করবেন না। আজকে এইটুকুই, নমস্কার।